পুরোনো গাড়িগুলো যখন ছিল তখন প্রতি বছর ডেন পেন করলে নিচের floor mat, seat cover, pad, ceiling এগুলো লাগবেই। কিন্তু এখন সব নতুন গাড়ি তো, এখন শুধু ফ্লোর ম্যাট আর সিট কাভারটা লাগে, ওই প্যাডও লাগে না, সিলিংও লাগে না, ঠিক আছে। এখন শুধু দুইটা কাজই হয়, ফ্লোর ম্যাট, সিট কাভার। আর আগে যখন পুরোনো গাড়িগুলো ছিল তখন আবার দেখা যায় সব কাজ করলে মানে তখন প্রচুর কাজের চাপ ছিল। এখন নতুন গাড়ি তো শুধু সিট কাভার আর ফ্লোর ম্যাট দুইটা, তাও আলহামদুলিল্লাহ চলে, খারাপ না, ভালোই। একটা গাড়ির পিছনে ম্যাক্সিমাম 10 থেকে 15টা সেক্টর আছে একটা গাড়ি কমপ্লিট করার জন্য, ঠিক আছে।
আলাদা আলাদা সবাই মিলে হচ্ছে।
হ্যাঁ, সবার যাতায়াত আলাদা। কেউ আছে শুধু বাম্পার লাগায়, আগে পিছনে স্টিলের বাম্পার লাগায়, একজন আছে আপনার লাইটের কাজ করে, একজন আছে ইলেকট্রিক মিস্ত্রি, একজন আছে এসি মিস্ত্রি, একজন আছে সিএনজি মিস্ত্রি, যারা গ্যাস সিএনজি মিস্ত্রি আলাদা, এখন আবার এলপিজির মিস্ত্রি আলাদা, আবার আলাদা, তারা আলাদা, ঠিক আছে, ইঞ্জিন মিস্ত্রি আলাদা। একটা গ্যারেজ মালিক ডেন পেন্টে অর্ডার নিয়ে আসে কোম্পানি থেকে, আইনা উনি আবার কি করে এই প্রত্যেকটা সেক্টর আলাদা আলাদা যাদেরটা সবাই বুঝায় দেয়, যে ডেন্ডিং করে তারা ডেন্ডিং এটা বুঝায় দেয়, একজনে আনে, ধরেন একজনে নিয়ে আইসা সবাই দিয়া সব কাজগুলো করে, লাস্টে ফিনিশিংয়ে উনি ডেলিভারি দিয়ে দেয়, ঠিক আছে। এটা একজনের কাজ না, সব সাবজেক্ট আলাদা, প্রত্যেকটা সাবজেক্ট আলাদা।
মানে
কোনো গাড়ির মালিক যদি চায় যে আমি এক একজনের এক একটা কাজ করাবো, তাহলে তো হয় না। সেজন্য কী করে গাড়ির মালিকরা একটা গ্যারেজে দেয়, একটা গ্যারেজে একটা মানে ফুল কাজ দিয়ে দেয়। যেমন আমার এই গাড়িটা dent paint A to Z, ইঞ্জিনের কাজ, সিটের কাজ সব কমপ্লিট করে দিবেন। ওই গ্যারেজ মালিক আইনা আবার প্রত্যেকটা সেক্টরে যারা আছে সবাই ডাকে, এসি মিস্ত্রি ডাকে যে ভাই আমার এসির কাজটা করে দিবা, এই সিট মিস্ত্রি আমাদেরকে, আমরা যেমন সিটের কাজ করি আমাদের ডাকে সিটের কাজের জন্য, ডেন্ডিং মিস্ত্রি ডাকে ডেন্ডিংয়ের জন্য, পেন্টিং মিস্ত্রি ডাকে পেন্টিংয়ের জন্য, পেন্টিং হয়ে গেলে আবার বাম্পার মিস্ত্রি ডাকে বাম্পার লাগায় দাও, ঠিক আছে। আবার লাইট মিস্ত্রি লাগায় লাইটের জন্য, তারপর আবার স্টিকার জন্য আলাদা। মানে একটা গাড়ির পিছনে দেখা যায় আপনার 10 থেকে 12টা লোক লাগে, 12 রকম সাবজেক্টের, প্রত্যেকটা লোকেরই একটা গাড়ির উপরে ইনকাম, ঠিক আছে। গাড়ি একটা,
একজনের কাজটা নিয়ে এবার হচ্ছে সবার ইয়া থাকে।
গাড়ি একটা, কিন্তু 10-12 জনের ইনকাম সোর্স হয়ে যায় একটা গাড়ির পিছনে, ঠিক আছে। এখন যেটা কাজ করতেছি এগুলা আপনার ম্যাক্সিমাম 4-5 বছর চলে যাবে। পানিতে সমস্যা হয় না, ঠিক আছে। কারণ এটা আপনার আমরা বলে দিই কাস্টমারে যে আপনার এটা যখন ময়লা হবে, ধরেন মাসে একবার, এক মাস দেড় মাস পর পর একটা জেট পাউডার দিয়া গামছা ভিজাইয়া মোছা দিলে পরিষ্কার হয়ে যায়। এটা ধোয়া লাগে না, ওরকম ভিজানো মানে কাপড়ের মতন ধোয়া লাগে না, এটা জাস্ট গামছা ভিজাইয়া ডলা দিলেই পরিষ্কার হয়ে যায়, ঠিক আছে। এটা কোনো সমস্যা না। খালি একমাত্র তেল, এটা শত্রু হলো তেল। আপনি যদি মবিল বা তেল এটার ভিতরে লাগান তখন এটা হার্ড হবে, ফাটবে। তেল না লাগালে এটা কিছু হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে। তেলে ক্ষতি বেশি হয়, বেশিরভাগ ই হয়, বিস্কিট আছে, মেরুন আছে, মাস্টার কালার আছে, চকলেট আছে, অ্যাশ আছে। তবে আমি যে কোম্পানির কাজ করি এই কোম্পানিতে অ্যাশ কালারই, অ্যাশ কালারটা মালটাই বেশি লাগায় সবসময়, ওরা অ্যাশ কালারই লাগায়, অন্য কোনো কালার ওদেরকে লাগায় না। কারণ ওদের তো ওষুধ কোম্পানি তো, ওদের গাড়িগুলো সব এক কালার, এই সিট কাভারগুলো সব এক কালার থাকে। আর এমনি বাইরে যেগুলো করি এগুলো বিভিন্ন কালারের, ঠিক আছে। যেমন গত কালকে একটা পরশু দিনটা করছিলাম আপনার লগা এই ব্ল্যাকের ভিতরে অ্যাশ, এর আগে করছিলাম একটা মাস্টার কালার, আবার ওই যে একটা বানানো আছে অ্যাশ কালার। আমাদের কাজটা মানে ওরকম কোনো ই নাই, মাস নাই যে এই মাসে বেশি, ঠিক আছে। আমাদের এটা সবসময় একই রকম, হয়তো কিছু কিছু সময় একটু ডাল থাকে, কিন্তু এটা কোনো সিজন নেই। আছে না যে যেমন আপনার কাঁচামালের একটা সিজন থাকে রমজান মাস, আমাদের ওরকম না। তবে আপনার ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বর একটু চাপ থাকে, কারণ ওই সময় স্কুলগুলো যখন বন্ধ দেয় ওই সময় একটু চাপ থাকে বেশি। এখন যারা নতুন যদি শিখে কেউ, এই যেমন আমাদের এই দেশে যেমন চাহিদা আছে, এটা বাইরেও প্রচুর চাহিদা। যদি এই কাজটা কমপ্লিট শিখা বাইরে যেতে পারে, তাহলে দেখা গেছে একটা ছেলে বাইরে ডিউটি করলে প্রতি মাসে ম্যাক্সিমাম 70 থেকে 80 হাজার টাকা ইনকাম করতে পারবে বাইরে। বাইরে প্রচুর চাহিদা। যেমন আমাকে একবার অফার দেওয়া হয়েছিল আপনার হলো ইয়ে বাহরাইনে, যে থাকা খাওয়া দিয়ে 40,000 টাকা বেতন দেবে, থাকা খাওয়া কোম্পানির, শুধু আমাকে মানে 40,000 টাকা, সেটা অনেক আগে অফার দিয়েছিল আমারে।
তারপর তো তুমি আরো বাড়তো।
তারপর বলছিল প্রতি বছর বছর বাড়াবে, কিন্তু আমি রাজি হইনি। আমি বলছি 40,000 টাকা তো আমি এদেশেই কামাই, তাহলে আমি ওদেশে যাবো কেন, ওদেশে আরও বেশি লাগবে। কিন্তু ওই লোকটা তো কোম্পানি না, ওই লোকটা মানে নিজে একটা দোকান দিবে, এই জন্য চেষ্টা নিতে, তো উনি তো কম বেতন কমই দিবে। কিন্তু যদি আপনার এই কাজ শিখে জাপান যেতে পারে, প্রতি মাসে ম্যাক্সিমাম 2 লাখ টাকা ইনকাম আছে। জাপান, দুবাই, ঠিক আছে, সৌদি আরব, এই দেশে এসবগুলো দেশে চাহিদা বেশি, সবচেয়ে বেশি হলো জাপানে, এটা চাহিদা বেশি।
ওখানেও গাড়ি বা গাড়ির চাহিদা বেশি নতুন গাড়ির জন্য।
হুম হুম নতুন পুরনো ও মানে বাইরে চাহিদা বেশি, কারণ বাইরে তো মিস্ত্রি কম। আমাদের বাংলাদেশের যে মিস্ত্রিরা যত সুন্দরভাবে কাজ করতে পারে, ফিনিশিং দিতে পারে, বাইরে যারা আছে ওরা ওরকম পারে না। ফিনিশিংয়ের জন্য আমাদের দেশের লোকই, যেমন গার্মেন্টস সেক্টরে যেমন দেখেন আমাদের দেশের মানুষ খুব সুন্দর ফিনিশিং দেয় এবং চাহিদা বেশি। ঠিক এই কাজটা আমাদের দেশের মিস্ত্রিরা খুব ভালো কাজ করে। যদি একটা ছেলে মেধা ভালো হয়, যদি মনোযোগ দিয়ে শিখে, সর্বোচ্চ 2 থেকে 3 বছর ইনশাল্লাহ মিস্ত্রি হয়ে যাবে। কারণ এটা ওরকম মামুলি কিছু না, এটা হলো আপনার একটু মেধা খাটাইতে হবে আর ব্রেন দিয়ে দেখতে হবে যে এটা কীভাবে কীভাবে কী আছে। আমি তো একটা সিট রাখি, সিটের যে ডিজাইন, ডিজাইন অনুযায়ী কাটিং করি, কাটিং করে সিলাই আবার সুন্দরভাবে ফিটিং করে দিই, ঠিক আছে। তো এটা শিখতে বেশি সময় লাগে না, 3 বছর শিখলে ইনশাল্লাহ বাইরে প্রচুর চাহিদা কাজের, ঠিক আছে।
মানে শুধু যে মাপটা কাটা ইয়া করার সময় আর কাটতে হচ্ছে একটু।
হুম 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 আপনি সিটটা আগে একটা সিট আনার পরে ওই সিটটা ফিতা দিয়ে আগে মাপতে হবে কোন পার্টটা কীভাবে নিবে, মাপটা কাটিং করতে হবে, কাটিং করে পরে সুন্দর করে সিলাইয়া পরে সুন্দর করে ফিটিং করতে হবে। যেমন আমরা এগুলা আগে কাটিং করছি, ঠিক আছে, আগে কাটিং করছি, এই যে আগে এভাবে চারোদিকে রাউন্ড করে নিছি, ঠিক আছে, নিয়ে এই সিলি দিছি, অনেকগুলো সিলি এভাবে হয় না, ডিজাইন হয়, যেমন যে ওইটা পিছনে আছে কমপ্লিট করা, ঠিক আছে, আপনি পিছনে কমপ্লিটটা দেখতে পারেন, ঠিক আছে, খুব সুন্দরভাবে করছি। বুঝছেন? এটির ভিতরে আবার এখানে মুড়ানো হবে, এভাবে মুড়ায় আবার এখানে রশি লাগানো হবে বাঁধার জন্য, ঠিক আছে। 2008-এ আমার এক ক্লোজ বন্ধু ছিল, ওর দোকান হচ্ছে মুগদা।
ওই মুগদাতে আমি ওর সাথে যেয়ে এটা শিখছি। আমার 1.5 বছর সময় লাগছিল শিখতে। আর এটার আগে আমি গার্মেন্টস চাকরি করতাম, ওখানে প্রায় 4 বছর ছিলাম কাটিং সেকশনে। পরে চিন্তা করলাম যে গার্মেন্টসে তো ভবিষ্যৎ হয় না, কোনো ভবিষ্যৎ নাই। তারপরে আমার এই বন্ধুরে বললাম যে আমি তোর সাথে কাজ শিখবো, তো ও আমার নিয়ে শিখাই দিছে। আমি 1.5 বছরে এটা শিখছি। তারপরে 2009-এর মাঝামাঝি আইসা আমি এখানে দোকান দিছি। এখানে আমি প্রায় 15 বছর। আর আমি তো রেডিমেড বিক্রি করি না, তো আমি অর্ডারি মালগুলো বিক্রি করি, খুব ভালো ভালো মাল এগুলা। যেমন এই মালটা, এটা চায়না মাল, ঠিক আছে, জাপানি মাল, ঠিক আছে। এগুলো বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিভিন্ন দামি মাল আছে। এক গজ মালের দাম আছে 1200 টাকা, 1500 টাকা আছে। আর এগুলা 400 টাকা, 500 টাকা, ঠিক আছে, গজ। তো ওগুলো আমি অর্ডার নেই, বিভিন্ন জায়গা আছে। যেমন আমি দুইটা কোম্পানির কাজ বেশি করি। একটা হলো আপনার হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল, ওদের গাড়ি আছে প্রায় 500-র উপরে। ওদের সিট কাভারগুলো সব আমি বানাই, ঠিক আছে। ওখান থেকে অর্ডার নিয়ে এসে বানাই আবার দিয়ে দিই। যেমন যে এই মালটা কুমিল্লা যাবে, এই যে সেলাই থেকে এই মালটা সম্পূর্ণ বানায় কমপ্লিট করলে কালকে কুরিয়ারে কুমিল্লা পাঠিয়ে দেবো। আর একটা আছে আপনার সানোয়ারা গ্রুপ, ওদের কাজও করি আমি। আর এমনি লোকাল গ্যারেজগুলা কাজ করি, তবে মানে লোকাল মানে নর্মাল কোনো কাজ করি না, আমি ভালো ভালো কাজগুলোই করি, দামি দামি মালের অর্ডার নিয়ে কাজ করি, ঠিক আছে। এগুলো খুব ভালো কাজ করতে পারলে টাকা আছে,
মানে আপনি ভালো দেখে ভালোগুলাই করেন যাতে হচ্ছে কোনো ব্যাড রিভিউ বা ইয়া না আসে।
মানে গুডেল যাতে নষ্ট না হয়। কারণ দেখা গেছে যদি আমি নর্মাল কোনো কাজ করি, দেখা গেলো ওখানে আপনার গুডেল নষ্ট হয়ে যায়, টা ই থাকে না। আর এই আমার নাম আছে অনেক জায়গায়, আপনি গেলে দেখা গেছে এক নামে চিনি আমাকে। আমার নাম মনির হোসেন, এক নাম বললেই সবাই চিনে, ঠিক আছে। অনেক জায়গায় যেমন মালিবাগে যায় যদি বলেন যে সিট মিস্ত্রি মনির ভাই, এক নামে চিনবে। এটা আপনার যখন আমি আপনার 9-এর মাঝামাঝি যখন ওইখান থেকে কাজ শিখে যখন এখানে আসি, আইসা যখন আমি দোকান দিই, তখন আপনার আমার তো ওরকম কোনো পার্টি ছিল না। তো আমি ভিজিটিং কার্ড ছাপানোর পরে আমি বিভিন্ন গ্যারেজে যাইতাম, যাইয়া বলতাম যে ওস্তাদ আমি এই কাজগুলো করি, আপনারা আমাকে কাজগুলো দিন, আমি কাজগুলো সুন্দর করে টাইম মতন করে দিব। তো প্রথম প্রথম কিছু লোক আমাকে সাপোর্ট দিছে, দিত, অনেকে দিত না, কোথাও ছোট মানুষ, এত ছোট মানুষ আপনি কি কাজ করতে পারেন, এরকম বিভিন্ন ছিল। তারপরে রাস্তার উপরে আরও দুটা মিস্ত্রি ছিল, একজন নাম ছিল মোবারক, ঠিক আছে, উনি মারা গেছে, আল্লাহ তাআলা ওনার মাফ করে দেব। উনি আমারে খুব ডিস্টার্ব করতো, বলতো তুমি এখানে দোকান দিতে পারবা না, দোকান কেন দিচ্ছ, আমাদের সমস্যা হয়, তারপরে তুমি দোকান দেওয়ার পরে সব কাজ তোমার কাছে চলে যায়, আমার কাছে আসে না, ঠিক আছে, এরকম অনেক ই করছিল। তখন ওই পারে আবার ছিল ওসমান গনি সাহেব, সাবেক যে কাউন্সিলর ছিল তাপস, ওনার বাবা ছিল ওসমান গনি সাহেব। ওনার মেয়ের জামাই আমাকে থ্রেট দিয়েছিল এটার জন্য, থ্রেটও দিচ্ছে যে তুমি এই এলাকায় এসে কাজ করবা না। তারপরও আমি আলহামদুলিল্লাহ আল্লাহর উপর ভরসা করে আসি এই পর্যন্ত, কিন্তু উনি কিন্তু এখানে নাই, আমি ঠিকই এখানে আছি। প্রথম প্রথম অনেক কষ্ট হয়েছে, তো আল্লাহর রহমতে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি কাজ করেই, ঠিক আছে। সকালে 9টার সময় আসতাম, আইসা দেখা গেছে হাঁটতে হাঁটতে এই নতুন বাজার চলে যেতাম। নতুন বাজার থেকে বিভিন্ন গ্যারেজ দিয়ে কথা বলতে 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 আবার আসতাম এখানে, আবার এখান থেকে যাইতাম এই খিলগাঁও পর্যন্ত, বিভিন্ন গ্যারেজে যেতাম, যে ওনাদেরকে রিকোয়েস্ট করতাম, বলতাম, ঠিক আছে এটা কাজ দেন, এটা কাজ দেন, ঠিক আছে। অনেকে কাজ দিয়া ধরুন ৫,০০০ টাকার কাজ ২,০০০ টাকা দিত, দিয়া কাজ করে বাকি টাকা দিত না, ঘুরাইতো, ঠিক আছে। মানে অনেক কষ্ট করে আল্লাহর রহমত আর আমার মার দোয়ায় আজকে আমি আলহামদুলিল্লাহ এখানে এখন আমার কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ। অনেক যাতে কাজ চলে আসে এখানে, ঠিক আছে। আর আমি কাজ করতেছি খুব ভালোই, ঠিক আছে। একটা ছেলের আইনা কাজ শিখাইছিলাম, ও বাইরে চলে গেছে। তারপর আরেকটা ছিল মোস্তফা কামাল, ওর বাবা ছিল না, ওরও কাজ শিখাইছে হাতে ধইরা, ও আবার এখন ইয়ে আছে আপনার নদ্দাতে আছে, নদ্দাতে ও দোকান দিছে, দিয়া ও ওখানে ব্যবসা করে খাইতেছে, আর ও ভালো আছে। তারপর আরেকটা ছেলে কাজ শিখছে, ও চলে গেছে বাইরে, এখন আবার ছোট ভাই যেটা ও কাজ শিখতেছে, নতুন আসছে, ঠিক আছে। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আপনার রেডিমেড বিক্রি করতাম তাহলে অনেক বড় কারখানা দিতে পারতাম, কিন্তু রেডিমেডে অতটাই না, মানে টাকা মাইরে ওর ই আছে, মাইর খাওয়া বেশি। এভাবে যে আছি তত সামনে দোকানটা একটু জিগজ্যাগ কইরা মেশিন টেশিন চেঞ্জ কইরা আর একটু ভালো করার ই আছে, ঠিক আছে। কিছু পার্টি আসলো বসলো, কিছু স্যাম্পল রাখলাম, কিছু মালের রোল রেখে দিলাম সাইডে, ঠিক আছে। কিছু মাল বানায় ঝুলে রাখলাম যে এগুলো আমি বানাই, ঠিক আছে। এইভাবে পরিকল্পনা তো আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এগুলো আপনার কেউ সোফা ইউজ করে, কেউ চেয়ারে ইউজ করে, যেমন আমিও চেয়ার বানাই দিই, চেয়ারের র্যাক্সিনগুলো চেঞ্জ করে দিই। সোফার কাজগুলো আমি করি না, কারণ সোফার কাজটা একটু অন্যরকম, ঠিক আছে। ওটা একটু ব্যয়বহুল এবং কষ্ট বেশি, ঠিক আছে। ওটা আমি করি না, আর আমি ওটা তেমনটা পারিও না, চেয়ারগুলো করি। আর এই যে প্রাইভেট গাড়ির পিক আপ, বাসের কাজ করি না, কারণ বাসের এগুলো আবার অন্যরকম, ঠিক আছে। তবে এগুলো দিয়ে যে যেটা করে, কেউ ওই সোফা লাগায়, কেউ ওই আপনার চেয়ারও লাগাইতে পারে, গাড়িতে লাগাতে, গাড়িতে বেশি লাগাই আমরা, ঠিক আছে। সোফার মালগুলো আবার একটু আলাদা, আলাদা বলতে কি ওই মালগুলো স্টেজ থাকে, ওগুলো দাম একটু মনে করেন একটা মাল আছে অনেক বেশি দাম, আর বেশিরভাগই সোফা এবং চেয়ারে যারা বানায় এরা কম দামি মাল ইউজ করে, অনেক কম দামি মাল ব্যবহার করে, ঠিক আছে। কিন্তু আমরা গাড়ির কাজগুলোই একমাত্র ভালো মাল এবং দামি মালগুলো ব্যবহার করি এখন গাড়ির কাজই, ঠিক আছে। এটা হচ্ছে মেরুল ডিআইটি প্রজেক্ট, ঠিক আছে, রোড নম্বর 4, প্লট নম্বর 39 আমার এই দোকানটা।